মুর্শিদাবাদের নবগ্রামে তৃণমূল কংগ্রেসের গ্রাম সংসদের মেম্বারকে ধারালো অস্ত্র দিয়ে মেরে ফেলা চক্রান্ত, অভিযোগ কংগ্রেসের আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। জানা যায়, মুর্শিদাবাদের মহরুল অঞ্চলের সিঙ্গার গ্রামে বুধবার মাংসের দোকানে মাংস কিনতে এসে বচসা বাঁধে আশিক ইকবালের সঙ্গে পাপ্পু শেখ নামের এক যুবকের। অকথ্য ভাষায় গালিগালাজ ও প্রাণনাশের হুমকি দেয়। মাংস কাটা দা দিয়ে কোপ মারে আসিফ ইকবালকে যুবক পাপ্পু শেখ। কংগ্রেসের নেতৃত্বদের রাজনৈতিক প্ররোচিতভাবে পাপ্পু শেখকে পাঠানো হয় তৃণমূল কংগ্রেসের মেম্বারকে আশিক ইকবাল মারার জন্য, এমনই অভিযোগ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। ছুটে আসে স্থানীয় বাসিন্দারা এবং আশিক ইকবালকে তড়িঘড়ি নবগ্রাম হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে তার হাতে প্রায় পনেরোটি সেলাই পড়ে বলে হাসপাতাল সূত্রে খবর। আশিক ইকবাল সিঙ্গাল সিঙ্গার গ্রামের তেতার তেয়াত্তর নম্বর বুথের তৃণমূল কংগ্রেসের মেম্বার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানায় পুলিশ। ঘটনাস্থলে ছুটে আসে নবগ্রাম থানা পুলিশ এবং আটক করে পাপ্পু শেখ নামের ওই যুবককে। ঘটনা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় নবগ্রাম থানার সিঙ্গার গ্রাম জুড়ে।
অ্যাকচুয়ালি ওখানে ছিলাম, বাড়ি থেকে বেরিয়ে আসছি, তো অনেকক্ষণ থেকে শুনছি যে কংগ্রেস করবো কংগ্রেস করবো এরকম ঝামেলা, যে টিএমসি সব চোর, টিএমসি এই টিএমসি ও, এসব উল্টোপাল্টা কথা। তারপর ওখানে বসে আছি, তারপর ওকে বললাম যে তুই এরকম কথা বলিস না। তো ব্যাপারটা হচ্ছে ওর উস্কানিমূলক কিছু ওখানে লোক আছে, তারা উস্কিয়েছে, উস্কানোর ফলে যারা যারা আর কি ওকে পুরোটাই মদত করছে, তো মদত করার ফলে ও কী করছে, ও পুরোটাই কংগ্রেসকে নিয়ে লাফাচ্ছে। তো তারপরে আমি ওখানে বসে আছি, মানা করার ফলে ও হোঁসো নিয়ে এসে এরকম এরকম ব্যাপার।
এ, চোট মারলো কো- উম, চোট মেরে দিয়েছিল?
হ্যাঁ, আমি তো আমি তো তাও ধরেছিলাম না, তো আমার গর্দনই চলে যেত না, হাতের উপর দিয়ে গেছে তো গর্দনটাই চলে যেত।
আচ্ছা, প্রশাসনিক মহলকে জানানো হয়েছিল সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে জানানো হয়েছিল, গ্রেপ্তার হয়েছে।
কি কি আহ, গ্রেপ্তার হয়েছে? আপনারা লিখিত অভিযোগ করছেন?
হ্যাঁ,
লিখ- আচ্ছা, ওই আহ, এটা কি পূর্ব পরিকল্পিতভাবে কোনো আহ, চক্রান্ত বলে মনে হচ্ছে আপনার?
অ্যাকচুয়ালি ও অ্যাকচুয়ালি হিরোইন খায়, গাঁজা খায়, মদ খায়, আমাদের পাড়াটা পুরোটা শেষ করছে, ঠিক আছে। প্লাস আপনার ও ও কী করছে, হিরোইন সাপ্লাই করছে এখানে, তারপরে বম পিস্তলের ব্যাপার আসছে।
আপনি তো ইলেকট্রিক মেম্বার, তাহলে আপনি প্রশাসনকে জানাননি কেন?
হ্যাঁ, প্রশাসনকে অনেকবার জানানো হয়েছিল, প্রশাসনও জানে, ঠিক আছে।
প্রশ- হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে পাড়ারই ছেলে, সে- সেই জন্য সেরকমভাবে কোনো ইয়ে করিনি। ওকে বারবার মানা করা হলো, যে বললাম যে তুই খাস না, ওই দিক থেকে সরে আয়, এরকমভাবে বলার পরে পরে ও সর- পা- পারছে না। এবার
এখন কি চাইছেন?
এখন প- প্রশাসন যেটা করবে সেটাই, প্রশাসনের উপর পুরোটাই ছেড়ে দিয়েছি।
আচ্ছা, আপনার নাম?
আশিক ইকবাল,
আপনি কত নম্বর আহ, বুথের ইয়ে?
তিয়াত্তর নম্বর বুথ, তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেসের। আচ্ছা, যে আহ, আপনার উপর অ্যাটাক করেছিল তার নাম কি?
পাপ্পু শেখ।
পাপ্পু শেখ। তার বয়স?
বয়স ওই আনুমানিক পঁচিশ ছাব্বিশ হবে।
আচ্ছা, তার বাড়ি কোথায়?
সিঙ্গারে।
আপনার?
আপনাদের ওখানে?
সিঙ্গার তিয়াত্তর বুথের আরও কয়েকটা ছেলে আছে যারা হেরোইনের সঙ্গে যুক্ত আছে। এবার সেই ছেলেগুলোকে কংগ্রেস দলের কিছু লোক তাদেরকে উস্কানিমূলক কথাবার্তা দিয়ে বা কথাবার্তা বলে আমাদের তিয়াত্তর বুথের টিএমসি মেম্বার বিকি ওরফে আশিক ইকবাল, ও কিন্তু ভালোর জন্যই ছেলেগুলোকে নিষেধ করে, এমনকি আমিও দু একদিন নিষেধ করেছিলাম। ও আজকে একটা দোকানে দাঁড়িয়েছিল, আমি কংগ্রেস করব, কার বাপের কি যায় আসে, আমি যা খুশি তাই করতে পারি। করতে করতে এসে মুরগির দোকানে একটা দা নিয়ে হঠাৎ করে অ্যাটাক করে এবং ওকে একটা কোপ মারে। কোপটা ইতিমধ্যে গর্দনে লাগতো, সেই কোপটাকে ধরতে গিয়ে হাতে মোটামুটি পনেরো থেকে আঠারোটা স্টিচ পড়েছে। যার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হব, প্রশাসন যে ব্যবস্থা নেবে প্রশাসনিকভাবে।
ইতিমধ্যে কি আটক করেছে যার উপরে অভিযোগ?
হ্যাঁ, তাকে আটক করেছে, আমি এখনও দেখিনি, শুনলাম যে অ্যারেস্ট করেছে।
হুম, কি চাইছেন রাজনৈতিক রাজনৈতিকভাবে কি রাজনৈতিকভাবে কি চাইছেন?
রাজনৈতিকভাবে চাইছি যে দুষ্কৃতীর যেভাবে যে আইনজ্ঞ ব্যবস্থা নেওয়া হয় সেভাবে আইন ব্যবস্থা নেবে।
আপনার নাম?
আমার নাম উত্তম ঘোষ, মোহরুল অঞ্চল সহসভাপতি।
আপনি?
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।